শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয় কালো দিবস উপলক্ষে টিএসসি মিলনায়তনে এক আলোচনা সভা শেষে বের হওয়ার পথে সাংবাদিকরা ভিসি অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানের কাছে ডাকসু নির্বাচনের বিষয়ে জানতে চান। বিষয়টি নিয়ে তিনি সুস্পষ্ট বক্তব্য দিলেও কয়েকটি গণমাধ্যম ডাকসু নির্বাচন বাধাগ্রস্ত হলে দায়িত্ব ছেড়ে সব বলে দেব শিরোনামে উপাচার্যের বক্তব্য বিকৃতভাবে প্রচার করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন উপাচার্যের বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপনের তীব্র প্রতিবাদ জানিয়েছে। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ এ প্রতিবাদ জানিয়ে ভিসি ডক্টর নিয়াজ খানের বক্তব্য হুবহু তুলে ধরে। তারা জানায়, ভিসি এখানে বলেছিলেন ডাকসুর আয়োজন যে কোনো বিবেচনায় চ্যালেঞ্জিং। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি সবার জন্য ভালো পরিবেশ তৈরি করে এগিয়ে যেতে। গতকাল রাতেও election commission, senior management team সহ সবাইকে নিয়ে বসেছিলাম, হল প্রভোস্টরাও ছিলেন। সমস্যা সমাধানে প্রতিনিয়ত কাজ করছি। তিনি বলেন, ছাত্র সংগঠনগুলো যে আচরণ করছে তাতে আমরা আশাবাদী। এই আনন্দ ও উদ্দীপনা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়েছে। এটা আমাদের বিরাট একটা শক্তি। সাংবাদিকদের তিনি জানান, নিয়মিতভাবে আপনাদের তথ্য জানানো হবে। সবাই যতক্ষণ আমার সাথে থাকবেন ততক্ষণ এ প্রক্রিয়া চলবে। যখন আপনি হাত ছেড়ে দেবেন, আমি সবাইকে ডেকে এনে কোন পর্যায়ে আছি সেটা আপনাদেরকে জানিয়ে দেব। Desk report, Ajbarta.